হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ঝালকাঠি ফায়ার মোড়ে আজকে আমাদের কলেজের স্টুডেন্টরা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। খুব সুন্দরভাবে তারা একটা ডিসিপ্লিনভাবে খুব সুন্দরভাবে তারা এই ট্রাফিক কন্ট্রোলটি পরিচালনা করছেন এবং তাদের এই ট্রাফিক সিস্টেমটি দেখে গাড়ির লগেও থাকতে পারে। ট্রাফিক কন্ট্রোল পরিচালনা করতেছে। এটা দেখে আসলে ঝালকাঠির মানুষ অনেক খুশি এবং অনেকে বলছে যে এদেরকে শিক্ষা নেওয়া উচিত যে কিভাবে দুর্নীতিমুক্ত একটি ট্রাফিক ব্যবস্থা গড়ে তোলা যায়। আসলে এরা অনেক লোক বিধায় একটু অনেকেই স্বেচ্ছায় কাজ করার জন্য এই জন্য একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু আসলে এরা আসলে দুই একদিনই এই টোটাল ট্রাফিক সিস্টেমটা কন্ট্রোল করতে পারে। এটা আসলে আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে আসলে। তো এখানে আমাদের এই যে বোনেরাও আছে, তারাও আসলে আমাদের সাথে সহযোগিতা করার জন্য তারা অনেক কষ্ট করছে। আর এবার আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে ভাইদেরকে সেভ করার জন্য বোনেরা সামনের দিকে এগিয়ে আসছে। তো যদিও এই মুহূর্তে যানজট খুবই কম, তারপরেও এরা আসলে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। ভাই, আজকের এই যে ট্রাফিক সিস্টেমটা,
এই গরু গরু গরুর পাল কই গেছে, ওদিক গেছে।
এই যে এরা দেখতে পাচ্ছি যে এরা আসলে কিন্তু দুজনেই এই টোটাল ট্রাফিক কন্ট্রোলটি খুব সুন্দরভাবে পরিচালনা করছে। এবং আসলে এই যে এদের মাধ্যমে দেখা যাচ্ছে যে আসলে আর কিছু হোক বা না হোক, মানুষ কিন্তু হেলমেট পরার জন্য প্রচুর উদ্বুদ্ধ এবং মানুষ কিন্তু হেলমেট পরছে। তো এই স্টুডেন্টের কাছ থেকে অন্তত এই কয়েকদিনে একটা জিনিস আমার যেইটা চোখে পড়েছে সেটা হলো যে মানুষ হেলমেট পরছে প্রতিনিয়ত, প্রত্যেকটা মানুষ। এবং যারা পরে নাই হেলমেট তাদেরকে পরার জন্য এরা বলতেছে যেন তারা পরবর্তীতে হেলমেট পরে, কারণ এইটাই বোঝাতে চাচ্ছে স্টুডেন্টরা যে এটা আসলে আপনার নিজের সেফটির জন্যই মূলত। তো আমার অনুরোধ থাকবে সকলে হেলমেট পরিধান করে বের হবেন, কারণ হেলমেট আপনার নিজের সেফটির জন্যই। এটাই আমাদের ছাত্র ভাইয়েরা এই একই কথা সবাইকে, এই ইনফরমেশনটাই সবাইকে পৌঁছে দিচ্ছে যে হেলমেটটা আপনার নিজের জন্যই, এটা পরিধান করলে আপনার নিজেরই সেফটি হবে, আপনার নিজেই অন্তত কোনো দুর্ঘটনার কারণে অন্তত এর জন্য কিছু হলেও আপনি সেফটি পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।